আজ ভ্যালেন্টাইন্স ডে এবং ভ্যালেন্টাইন্স ডেতে ফুল হাতে নিজের প্রিয় মানুষের কাছে গিয়ে দাঁড়ানো এবং ফুলের দাম যতই মহার্ঘ হোক না কেন, কোথাও বা আবার চল্লিশ, কোথাও বা তিরিশ, কোথাও বা আবার সত্তর। আর লেক মার্কেট সহ কলকাতা শহরের বিভিন্ন দোকানগুলোতে এই ফুলের দাম কার্যত আগুন। তবে ভালোবাসার মানুষকে একটা ফুল তো দেওয়া যেতেই পারে এবং সেই কারণে আজকের বিভিন্ন জায়গায় নিজের প্রিয়জনকে ফুল দেওয়ার কার্যত হিড়িক দেখা যাচ্ছে। তবে কেউ কার্পণ্য করতে চাইছে না, কারণ একটা ফুল প্রত্যেকে নিজের প্রিয়জনকে দিতে চাইছে। সেই কারণেই তো বিভিন্ন জায়গায় কার্যত আজকের দিনের জন্য গোলাপের দাম যেমন বেশি, তবুও কিন্তু মানুষ কিনতে কার্পণ্য করছে না। কি বলছে তারা শুনুন। ভ্যালেন্টাইন্স ডে তো বাঙালির তো সবসময় ভ্যালেন্টাইন্স ডে, তো এই বাড়তি একটা দিনকে বেছে নেওয়া না করলেই নয়।
হ্যাঁ হ্যাঁ হুম। না, আমার মনে হয় এটা একটা স্পেশাল ডে, মানে প্রত্যেক দিন তো এরকম ফুল কিনে কেউ কাউকে দেওয়া হয় না সেভাবে ব্যস্ত লাইফে, তো এটা একটা স্পেশাল ডে, এটাই, আর কিছুই নয়। কিন্তু হ্যাঁ, ফুল সবসময় ভালো, তো এই আর কি।
ফুল সবসময় ভালো, কিন্তু সে ফুলের দাম যদি আশি টাকা নব্বই টাকা হয় তাহলে কি
একদিন তো ওই জন্যে ওই জন্যে একটা স্পেশাল ডেতে দেওয়া হচ্ছে, প্রত্যেক দিন দেওয়া হয় না।
মানে যতই দাম হোক না কেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
গোলাপের তো আকাশ ছোঁয়া দাম, তারপরেও নিজের প্রিয়জনকে গোলাপ দিয়ে শুভেচ্ছা জানানো, এটা কি একটু না করলেই নয়?
না দেখুন, এটা তো বছরে একদিন আসে, তো যদি ভালোবাসার মানুষের জন্য কেউ কিছু করতে চায় তাতে ক্ষতি তো কিছু নেই। আমি দশটা না দিতে পারি, আমি একটা তো দিতেই পারি। আমার মনে হয় যে সেটা দেওয়া উচিত।
মানে ভালোবাসার মানুষকে যতই দাম হোক না কেন একটা
হ্যাঁ, একটা একটা দেওয়া উচিত, একটা দেওয়া উচিত।
যেতে কোন ফুলগুলো মোটামুটি মানুষ এখন কিনছে সব থেকে বেশি, কোন
দেখুন, গোলাপও তো চলছে, লাল গোলাপ, তার মধ্যে কার্নেশনটাও নিচ্ছে বেশিরভাগ মানুষ।
কিরকম দাম যাচ্ছে এটা?
কার্নেশন তোমার সত্তর টাকা পিস।
আচ্ছা,
আমাদের কেনা পড়ে যায় সাড়ে পাঁচশো, ওই পাঁচশো আশি পাঁচশো ষাট টাকার মধ্যে আমাদের কেনা পড়ে যায়। এটা যাচ্ছে আশি সত্তর টাকা আমরা বেচছি। আর এমনি আপনার নর্মাল গোলাপ, আমরা দেশি গোলাপ বিক্রি করছি তিরিশ টাকা পিস। লাল গোলাপ, পিঙ্ক কালার গোলাপ আছে, হলুদ আছে, আর ব্যাঙ্গালোর রোজ আছে আপনার সত্তর টাকা, লাল লাল গোলাপ সত্তর, বড়োটা মা গোলাপ বলে।
এতটা দাম বেশি হওয়ার কারণ কি মরশুম বলে নাকি?
না, মরশুম বলে কিছু না। দেখুন, এবার যে যেরকম পারছে স্টক করছে ফুল। আর লেক মার্কেটও তো দোকান বলে না, সব জায়গায় দোকান আছে।
তো সেক্ষেত্রে আজকের ভালোবাসার দিন, সেই কারণে কি মানুষ যতই দাম বাড়ুক না কেন সবাই কিনছে?
এবার হ্যাঁ বলুন, সবাই কিনছে, কম বেশি সবাই কিনছে। বয়স্ক লোকও আসছে, সে নিয়েও কিনছে। কালকের অলরেডি অনেকে কেউ কিনে নিয়ে গেছে, আজের দামটা বাড়বে বলে তাই জন্য অনেকে কেউ কালকে কিনে নিয়ে গেছে। আজকেরও বিক্রি হবে, এইটা কোনো ব্যাপার না, আজকেরও বিক্রি হবে। এমনি লাল গোলাপ যাচ্ছে ষাট সত্তর টাকা, কালার যাচ্ছে সত্তর টাকা। এবার যদি আমাদের স্টকে মাল শেষ হয়ে যায় তখন দামটা বাড়তে পারে, একশো টাকা হতে পারে, একশো কুড়ি টাকাও হতে পারে।
প্রতিদিনের মতন তো এবারেও তো ফুল বিক্রি করা হয়, কিন্তু ফুল বিক্রি করতে আজকের গোলাপের দামটা এতটা বেশি কেন?
গোলাপের দাম বেশি, কারণ ইম্পোর্ট হচ্ছে বেশি দামে, তাই।
মানে সবাইকে কেনাকাটা কেমন করছে? গোলাপের দাম বেশি হওয়ার কারণে কি খরিদ্দার কম হচ্ছে নাকি না তবুও কিনছে?
না, তবুও কিনছে মানুষ।
আর কত কত দামের গোলাপ পাওয়া যাচ্ছে?
পঞ্চাশ, ষাট, সত্তর। লালটা একটু কম দাম আছে, পঞ্চাশ টাকা আছে, কালারগুলো ষাট টাকা করে।
মানে আজকে স্পেশাল দিনের জন্য একটু দামটা বেড়েছে।
এইগুলো আছে কুড়ি টাকা করে লোকাল গোলাপ, ব্যাঙ্গালোর গোলাপগুলো একটু দাম আছে।